সকলের মঙ্গল কামনা করে আজকে আমি আদিপুস্তক তার 36 অধ্যায় থেকে কিছু আলোচনা করছি। এখানে আসলে ইসহাকের দুই পুত্র, যমজ পুত্র এষৌ এবং যাকোব, এর বৃত্তান্ত আমরা কয়েকদিন ধরে জানছিলাম। যাকোব আসলে সেই একটু ছলচাতুরি করে তার মায়ের কারণে ছলচাতুরি করে বড় ভাইকে ঠকিয়ে জ্যেষ্ঠত্ব অধিকার করেছিল। এবং তারপরে বিভিন্ন ঘটনার পরে দেখলাম আমরা লাবণের সেই মেয়ে রাহেলকে যাকোব ভালোবাসতেন। আর লাবণ কি করেছিলেন, 7 বছর তাকে দাসত্ব কাজ করতে বলেছিলেন এবং 7 বছর কাজ করার পরে তার বড় মেয়ে লেয়ার সাথে ছলচাতুরি করে বিয়ে দিয়েছিলেন। এরপরে বললেন যে তুমি আবারও আরও 7 বছর দাসত্ব করো, তাহলে তোমাকে রাহেলকে দেব, ছোট মেয়েকে। তখন সে আরও 7 বছর দাসত্ব করলেন রাহেলের কারণে। তারপরে যখন আবার রাহেলের সাথে বিয়ে হলো, তখন লাবণ আবার বললেন তুমি আরও 6 বছর দাস্যকর্ম করতে হবে। এভাবে সেই যাকোব দেখেন 20 বছর দাসত্ব কর্ম করেছিল। তো অন্যায় আসলে করলে এভাবে তার ফল একসময় না একসময় পায়, এই যে কাহিনী থেকে আমরা বুঝতে পারি। এবং এই যাকোবের সাথে 35 অধ্যায়ে মিলন হয়েছে এষৌর সাথে। এবং এই এষৌ এখানে দেখি আমরা যে এষৌর অনেক স্ত্রী ছিল, অনেক সন্তান সন্ততি ছিল, অনেক সম্পত্তি ছিল এবং এত সম্পত্তি ছিল যে তা যাকোবের সাথে তার একসাথে থাকা সম্ভব হলো না একই দেশে। হ্যাঁ, তখন এসো যাকোবকে ছেড়ে একই জায়গা থেকে অন্য জায়গায় চলে গেল। আর সেই জায়গার নাম ছিল সরীয় পর্বতের একটা জায়গা এবং সেই জায়গার নাম ছিল ইদোন। এই ইদোম তার নাম ছিল। 9 থেকে 43 পদ পর্যন্ত ঈশ্বর বংশ বৃত্তান্ত রয়েছে। তবে 24 পদে অনা নিজের গাধা চড়াতে গিয়ে প্রান্তরে উষ্ণ জলের উনই আবিষ্কার করেছিলেন। এইভাবে ইদোমীয়দের আদিপুরুষ এষৌর জন্ম বৃত্তান্ত সমাপ্ত হলো। আসুন বাইবেল পড়ি, জানি এবং সেই অনুযায়ী আমাদের পথ পরিচালনা করতে চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ জানাই। Emmanuel, God bless you all. Good bye. ভালো থাকুন, সুস্থ থাকুন।